নমস্কার বন্ধুরা, আমার সকল ইউটিউব বন্ধুদেরকে আজকে শুভ রাখি পূর্ণিমার জন্য অনেক অনেক শুভেচ্ছা কামনা নিয়ে আজ এই ভিডিওটা শুরু করেছি। আর আমার কিন্তু গলার প্রবলেম আবার শুরু হয়ে গেছে, আর সেই জন্য খুব প্রবলেম নিয়ে ভিডিওটা কিন্তু করছি। আর দেখো প্রচুর ফুল হয়েছে, প্রচুর নিচ অব্দি হয়েছে, আমি না নামাতেই পারছি না, যদি পড়ে যায়। তার মধ্যে আমার গলার এত প্রবলেম, আমি যে কী করে ভিডিও দিব আজকে সে তো বুঝতেই পারছি না। তা তোমরা সকলে কিন্তু আমার যেরকমই গলা হচ্ছে সেই গলা নিয়েই তোমরা বুঝে নাও। খুব কষ্টের সঙ্গে আমি কিন্তু ভিডিওটা করছি আজকে। দেখো তোমরা কিন্তু সাপোর্ট করছো বলেই আমার কিন্তু ইচ্ছাটা আরও বেশি আসছে। তা সুন্দরভাবে আজ ভিডিওটা শুরু করে দিলাম কিন্তু গলা বসা নিয়ে। আর আকাশটা কিন্তু দেখো এরকম অবস্থায় আছে, কখনো মেঘ কখনো বৃষ্টির মতন হচ্ছে। এখন তো বৃষ্টি হয়নি কিন্তু মেঘ মেঘ হয়ে আছে। আর আমি কিন্তু খুব কষ্টের সঙ্গে ভিডিওটা করছি, কিন্তু কিছু করার নেই, আমার ভালো লাগে বলে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। তা চলো আমার সঙ্গে রান্নাঘরে, রান্নাঘরে না ডাইনিংয়েই চলো। আর ফুলগুলো কেন বলো তো এত বড় বড় হয়েছে, তার কারণ হচ্ছে কি বলো তো, ওই যে পেঁয়াজের জলটা দিয়েছিলাম না, সেই জন্য। তা চলো, আর এখানে থাকা যাবে না কারণ কাজ আছে অনেক। ডাইনিংয়ে চলো, ডাইনিংয়ে এই দেখো কাটছিলাম, এই দেখো এই দেখো করলা নিয়ে বসে পড়েছিলাম। এই দেখো কিছুটা করলা কেটেছি, করলা হবে সিদ্ধ। আর এখানে আর কি করবো রান্না। আর এখানে এই দেখো কিছুটা এই দেখো পটল, সেই পটল আছে, তা ভাবলাম পটল আলু ভাজা করি। তার কারণ হচ্ছে কি বলতো, তার কারণ হচ্ছে এখন বাজার যাওয়ার ব্যবস্থা হবে। আর ওইদিকে তো ভাত করে নিয়েছি, ভাত হয়ে গেছে রান্নাঘরে, সবই তো তোমাদেরকে দেখায়। দেখো এই দেখো দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, আর কিচ্ছু কিন্তু রান্নাঘরে কিচ্ছু হয়নি, জাস্ট এরকমই সব পড়ে আছে। তা এখন আমি করলাটা আগে সিদ্ধ করে, করলাটা সিদ্ধ করতে দিয়ে দেবো প্রেশার কুকারে। আর এদিকে পটলটা তাড়াতাড়ি করে কেটে নিয়ে আমি ভাজা চাপিয়ে দিই। আর এই দেখো একটাই মাত্র আলু দেবো, জানো তো, বেশি আলু দেবো না। আর ওদিকে দেখো দরজা খুলে রেখেছি, মাই এসে ঠক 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 আসা যাওয়ার জন্য খেলছে। আর এই দেখো করলাটা কেটে কুটে নিয়েছি। আর এই দেখো মাহি কাজ দেখবে, কই রে মাহি কই, তাই তো কই, এই দেখো নতুন জামা পরে এসছে, নতুন জামা পরে এসছে, রাখি পরাবে বলে, রাখি পরাবে, লক্ষ্মী পরাবে বলে। তাই তো, তাই তো খেলা পেয়েছি, খেলা দেখো, তাই তো আমার দাঁড়ালে হবে না, দেরি হয়ে যাবে সব কিছু। তা এই যে করলা আলুটাকে চাপিয়ে দিই, আর আলুটাকে ভিজিয়ে রেখেছি, ভাজা করবো পটল আলু। তোমাদের তো বললামই আগে, কিন্তু কাটা হয়নি, কাটবো মানে কি বলবো কাজের তালে না সকালবেলা খুব মুশকিল জানো তো। প্রেসার কুকার আগে চাপিয়ে দিই, তাহলে সুবিধা হবে আমার কাজটা। দুষ্টু চলে এসেছে দেখেছো, এটা ঢঙ্গি ঢঙ্গিগিরি করা, ঢঙ্গিগিরি করা, কাজ করবো না। এটা কি বলতো, এটা কি, এটা কি, কি বলতো, এটা পটল, পটল বললাম না পটল। লিফটে কে যাচ্ছে দেখতে যাচ্ছে। আমার গলা বসা রে, গলা বসা।
লিফটে কে আসবে যাবে দেখতে, খুলে রাখতে হবে দরজা, কোনো জায়গায় না, খেলা করবে দুই দিকের মাঝখানে খেলা। ওই দেখো আরেকটা আন্টি চলে এসছে, ওই দেখো, দেখেছো?
তাই তো
ওই কথা দেখেছো? তাই তো,
পাকা মেয়ে গো।
দেখেছো? তাই তো।
যাবা তুমি পিসির বাড়ি যাবা না?
ওরে যা পিসির বাড়ি যা, ঘুরে আয়।
যাবা পিসির বাড়ি বাবু? না। চলো চলো।
এই যা, একটু পিসির সঙ্গে ঘুরে আয় যা তো, পিসির সঙ্গে ঘুরে আয় যা। শুধু লিফট দেখা, লিফটের কাজ দেখা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি বলছে রে? ভাজা চাপিয়ে দিয়েছি। আর এই দেখো মাহিকে দেখো, এখন পেন নিয়ে হাজির। এখন পেনে ওকে এখন লিখে দিতে হবে। কি করতে হবে? দাও পেন দাও। পেনটা এখন দিবে, এখন আমাকে পেনটা দিবে, দেখবে। আচ্ছা আচ্ছা, একে কি করে দিব বলছো? এখন ওর হাতের মধ্যে ছবি এঁকে দিতে হবে, বামুনি পুনু পুনু, এরকম করে পুনু পুনু করে দিতে হবে। পেন নিয়ে হাজির, পুনু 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 পুনু। এটা কে? কি সুন্দর ফুল, এই দেখো ফুল হয়ে গেল। দেখি দাও সবাইকে, দেখি দাও, দেখি দাও, যাও দেখি দাও। বলে এই দেখো, এই দেখো, বলে আমি মাহি। হ্যাঁ, বলে এটা জেম্মা, এটা জেম্মা, বলো বলো এটা জেম্মা। তুমি লিখে দাও। এখন এই দেখো আমার হাতে বসে বসে এখন আঁকছিস। কি আঁকছো? ম্যাও। দুষ্টুমি, ম্যাও করছো? ম্যাও। এটা কে? কারণ আমি এঁকে দিয়েছি, তার জন্য আমার মতন আঁকবে এখন। কি লিখছো, কি লিখছো? হ্যাঁ, কি আঁকছো এটা? এটা কি, এটা কি?
তিতা।
পেন, পেন বলো, পেন, পেন, পেন বলা শিখে গেছে আমাদের বাবু। হ্যাঁ, এটা পেন। না ওখানে না, এটা কি? এটা, এটা হাত, হাত বলে দাও, হাত, হাত। এটা পা, বলো পা। হুম, এটা হাত। এখন লিখছে, এখন বসে বসে লিখছে। আমি রান্না করবো না, লেগে যাবে, চোখে লেগে যাবে। আমি রান্না করি, রান্না করি। পেন, হুম, পেন। ভাজাটা হওয়ার দিকে আছে। আর দেখো মাই দাঁড়িয়ে আছে। আর আমি দেখো চুড়িদার পরে নিয়েছি। একটু বললাম বাজার যাওয়ার কথা হচ্ছিল, তা একটু অফ করে দিই, তারা নিষ্ঠা করে দিই, ভুলে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তা ভাজাটা হয়ে গেছে। আর এদিকে মাহিও রেডি আছে, মাহিকে নিয়ে যাচ্ছি না, আমরা দুজনেই যাবো। ওই পালিয়েছে।
লিফট খুলছিস তুই? দেখো লিফট খুলছিল গিয়ে, মা এখানে এসো এখানে এসো, গিয়ে লিফট খুলছে জানো মেয়ে ওদিকে। আর এদিকে আমরা এখন চলে যাচ্ছি বাজারে, তো দেখি কি পাওয়া যায়। আর কুচিটাও যাওয়ার জন্য এরকম করছে, তাই ওকে নিয়ে আর কে যাবে বলো। খুশি আছে ওই ঘরে শুয়ে আছে ওদিকে। তা তালা মেরেই চলে যাবো জানো তো, এই যে সব ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। তা যাই দেখি কি পাওয়া যায়। এমনিতে তো মাছ নিবই, আর কি মাছ নিবো দেখি, চিংড়ি মাছ বলছিলাম, চিংড়ি মাছের চচ্চড়ি খেতে ইচ্ছে করছে, বা দেখি ওই বাজারে আলু পেঁয়াজ আদা রসুন এটাই মাস্ট, সেজন্যই যাচ্ছি। তো চলো আমার সঙ্গে, যা বাইরে রোদ্দুর, তা চলো কিছু করার নাই, করতে তো হবে, সংসারের দায়িত্ব কাজ। ভিড় তেমন রোদ্দুর, রোদ্দুর দেখো আর ভিড় দেখো। তার মানে আমাদের ফ্ল্যাটের সামনেই বাজার, তা ও যখন আছে বলো গাড়িতেই চলে যায়, নাহলে আবার মুশকিল, কে যাবে বলো। না যে রাখি পূর্ণিমার দিন না ভিড় তো হবে, বাড়িতে সবার ছুটি আছে সেই জন্য। তা চলো, আর ভিড় দেখো, এবার ভিড়ে ঢুকছে আরো, টোটোর ভিড় দেখো। এবার যাই করে নি। তো বন্ধুরা এইমাত্র বাড়িতে ফেরত আসলাম, আর ব্যাগ ভর্তি বাজার। বাজারের মধ্যে আবার কি বলতো, আজকে তো হচ্ছে রাখি পূর্ণিমা, সেজন্য একটু ভালো মন্দ কিছু খেতেই হবে। তা দেখো সবার আগে দেখো কি কিনতে গেছিলাম, এই দেখো পেঁয়াজ আলু আদা রসুন এক ব্যাগ ভর্তি, এগুলো দেখি কোনো লাভ নাই। আর এখানে দেখো কি আছে, এগুলো এগুলো হচ্ছে কচুর ডাঁটা, দু প্যাকেট নিয়েছি, কচু কেটেই দিয়েছে আমাদের এখান থেকে কেটেই দেয়, দু প্যাকেট নিয়েছি। আর এই দেখো এখানে একটা পেঁপে, আর এটা কি লঙ্কা। আর এই দেখো এখানে কিছুটা মামারিয়া মায়ের জন্য ফুল নিয়েছি। সব জিনিসেরই প্রচুর দাম, আর বিশেষ করে মাছটা কেন বলতো কচুর ডাঁটা নিয়েছি, তার কারণ হচ্ছে ইলিশ মাছ। তোমাদের দাদাভাই ইলিশ মাছ বলছে নিবো, তাই জন্য এক কেজি মতন, এই দেখো এক কেজি ইলিশ মাছ আছে। তা ভাপা করতে বললো, আর কিছুটা করতে হবে হবে ঝোল দুবেলার জন্য, বুঝতেই পারছো। তা এখন সেইগুলোর ব্যবস্থা করি, আর অনেকটাই তো আছে, সবটা তো লাগবে না, কিছুটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তা বললাম তোমাদের দেখিয়ে দিই, কারণ গেছিলাম যখন আমি, আর এই দেখো কাপড় চোপড় কাচা হয়েছে এতগুলো, তা এগুলো। আর এবার এই মাছটাকে সব তো করা যাবে না, কারণ এতগুলো মাছ কে করবে বলো, আমরা তো তিনজন মানুষ, এই বেলায় তিনটে ও বেলায় তিনটে, এইভাবেই খাবো। তা দেখি ঢেলেই দিই, আর অনেকটা আছে, এক কেজি আছে, মানে বুঝতেই পারছো যে কতটা। তো আজকের জন্য ও বললো ভাপা করতে কিছুটা, আর কিছুটা ঝোল টোল করবো, দু রকমেরই করবো। তাই দেখো বার করে করে রেখে দিচ্ছি জানো তো। আর কচুর ডাঁটা নিয়ে এসেছি, কচুর ডাঁটা নিয়ে ওটা হচ্ছে ইয়ে করবো, কচুর ডাঁটা হচ্ছে দিয়ে কালকে মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা দিয়ে খুব দারুণ টেস্ট লাগে, আমার মা আগে করতো যা লাগতো না। তাই দেখো তো বার করে নিলাম, ও তো বেশি হয়ে যাচ্ছে, এই দেখো বার করে নিলাম, এই কটাই করবো। আর এই দেখো আমার এতগুলো আছে, এই দেখো অনেক মাছ, সব এগুলো ফ্রিজে এখন ঢুকিয়ে দিলাম। হয়ে গেল, নাতনিটার মধ্যে রেখে দিয়ে না ফ্রিজে ঢুকিয়ে রাখি।
আর ওদিকে পটল আলু তো ভাজা হয়েই গেছে করে টিফিন। আর মাছটাকে তো ধুয়ে পাকলিয়ে নিলাম, এই দেখো। আর এই দেখো টিফিন কারিও রেডি। আর আজকে তো ওর ভাত হয়ে গেছে, সেজন্য আজকে করতে হবে গরম জল। তাই ছোট্ট বাটি নিয়েছি, এই বাটিতে কিন্তু গরম জল করবো। হ্যাঁ, আর বেশি দেওয়া যাবে না, আগে দেখিনি কতটা কি দেওয়া যাবে, মানে মুশকিল জানো আমার না, সকাল সকাল করে নিলে ভালো হয়। একটু চাপিয়ে দিলাম, আর এর মধ্যে লবণ লঙ্কা মাখিয়ে, আর এই সর্ষে পোস্ত বেটেও নিয়েছি। এই দেখো মাছগুলোকে দিয়ে নিয়ে তিনটে পিস তো করবো আর রাতের জন্য। গলা নিয়ে খুব প্রবলেম হচ্ছে, আবার সেই একই জিনিস। না এই লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলে না সর্ষে, আমি বললাম আজকে খেয়েও না, কালকে খাবা, যে না খাবো, আজকে ছুটি আছে, আজকে দিনে এই জন্য তো নিয়ে আসা হয়েছে স্পেশাল বলে। তা দুই রকম রান্না করতে হবে এখন। দাঁড়াও মাখিয়ে নিই, দিয়ে একবারে তোমাদেরকে ভালো দেখিয়ে দিচ্ছি। দেখো তেল তেল দিয়ে সর্ষে পোস্ত দিয়ে মেখে না, আর একটা দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দারুণ লাগছে একদম। আর এবার ডেকে নেবো। আর ওইদিকে না এই দেখো আমি কিন্তু গরম জল ফুটিয়ে দিই, দাঁড়াও বাবারে, উড়ি বাবারে, একদম দেখো ছোট্ট একদম নিচে আছে। তা আমি এটাকে এটা দিয়ে ঢাকা থাক, আর আস্তে আস্তে হোক, ও নিজে নিজে গরমে গরমে হয়ে যাবে। আর এদিকে দেখো মাছ আছে তিন পিস, এটাকে এখন ঝোল চাপিয়ে দিই, কারণ আমি সর্ষে দিয়ে করবো না, পেঁয়াজ লঙ্কা দিয়ে করবো। সর্ষে যেটুকু আছে এটুকু দিয়ে দেবো, ওর মধ্যে দেখো ফুটবে আস্তে আস্তে, নিজে নিজে হয়ে যাবে। হওয়ার পরে তো তোমাদের ডেফিনেটলি দেখাবোই আমি। এখন দেখো মাহি রাখি পরাতে এসছে, ওরে বাবা লে, ওই দেখো রাখি পরাতে এসছে, ওই দেখো।
আসো আসো, তুমি এসো, তুমি এসো, তুমি এসো, এসো।
যাও দিদিকে রাখি পরিয়ে দাও, যাও। মাহি রাখি পরাবে, মাহি রাখি পরাবে, তো মাহিটা মাকে দেখতে পাচ্ছি। পরিয়ে দে রাখি, পরিয়ে দে, রাখি পরিয়ে দে দিদিকে, দিদিকে।
ভালো ভালো রাখিগুলো সব বিক্রি হয়ে গেছে।
ওই দেখো, ওই দেখো দিদিকে।
হ্যাঁ
হ্যাঁ খুচি, খুচি পড়বে রাখি।
মাহি তাকাও একবার এদিকে।
ওই দেখো দিদির দিকে তাকাও, দিদি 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 দিদিকে।
আসো, এসো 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 এসো, দিদিকে পরিয়ে দাও। তুমি কেন, তুমি তোমাকে পড়াবে তো, তুমি পড়ে ধরো, ধরো রাখি, ধরো ধরো, এটা ধরো,
বেঁধে দাও তুমি, ও ধরে গেছে।
হ্যাঁ কি পারবে বলো? এই তো পরিয়ে দিয়েছে বুনু, আমাদের বুনু পরে দিচ্ছে, দাদাকে পরে দিল নাকি গো? এটা বড় দিদি, বড় দিদি না বড় দাদা?
বল।
কে কে কে? তোমাকেও পড়াবে, তোমাকেও পড়াবে, দাঁড়াও।
রাখিটা ধরো, রাখিটা ধরো, রাখি।
ওই দা মেহেন্দিটা দেখো, যেটুকু পরে দিল রাখি। ওরে বাবা লে বাবা বাবা, শুধু ভিডিও করবে। এবার বুনু পুচিটা পড়বে তো আমাদের।
আসো আসো, একটু আসো, একটু মিষ্টি দিয়ে দিই মুখে।
চলো মাহি পড়বে, এবার মাহি পড়বে, মাহি পড়।
এমা জেঠুকে একটু দিয়ে দাও মুখে, মুখে একটু জেঠুকে দিয়ে দাও, জেঠুকে দিয়ে দাও।
নিজে খেয়ে নেবে।
ও খেলেই তো হলো।
আসো আসো, কাছে আসো, জেঠু মুখে দাও, দাও দাও দাও, মুখে দাও,
ভগবান,
ও নিজে মা করছে।
আরে অনেক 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 ভালো কাজ
একটু দিদিকে দিয়ে দাও।
দিদি
দিদি। ওর ভালো ভালো।
না না, একটু দিদিকে দিয়ে দাও।
হ্যাঁ, মুঠো করে ধরেছে, মুঠো করে ধরেছে।
ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি।
ছাড়, ছাড়ে না, ছাড়ে না, এ কি?
দিবে না, ও মিষ্টি দিবে না।
এই ছাড়।
ছাড়, আমি তোকে দেবো তো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিদির মুখে ঢুকিয়ে দাও। আর এই দেখো মাহিকে এবার পড়ানো চলছে।
এই দেখো গো।
ওরে বাবা, খুশি খুশি, ভাই বোন পড়ে নিল।
তোর দিদি দেখতেই পায় না রে চোখে চশমা ছাড়া।
কি বলে, কি বলে পুতুল? হ্যাঁ পুতুল কি বলছে? চশমা দিব?
হ্যাপি রক্ষাবন্ধন।
বাহ,
এবার কাকাকে পরিয়ে দে।
না ফটো
এই
কাকাকে পড়ানো চলছে, খুশি যেমন পড়াচ্ছে। ওই দেখো বাবাকে পরিয়ে দিচ্ছে পুতুল, বাবাকে পরিয়ে দিচ্ছে তোমার। দেখো কি পরিয়ে দিচ্ছে, রাখি রাখি ও টু you.
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই দেখো, ওই দেখো। Happy birthday.
একটাই কথা মনে রেখে দিচ্ছে, happy birthday to you, happy birthday to you. কাকা প্রণাম করে নে, প্রণাম করতে হয়। ওই দেখো মিষ্টি খাও, একটা ওকে মিষ্টি তুলে দিয়ে দে, ওর হাতে দে একটা।
মিষ্টির প্যাকেট নিয়ে টানাটানি
ভয় মিষ্টি আছে এত,
না না ওকে দাও না, খা, ধরি দে, ধরি দে।
হাতে ধর, এটা এটা ধর।
ওর মাই নিয়ে এসছে, ধরো নাও খাও।
গিফট।
তুই মিষ্টি খেতে ভালোবাসিস? এইবার ধর মা ধর।
খাবে না ও আর,
ও একটু একটু খেতে ভালোবাসে।
নষ্ট করে।
নষ্ট করে দেবে।
হ্যাঁ,
সব রাখি পরে বসে আছে এখন এরা, রাখি পরে বসে আছে। আমাদের মাহির রাখিটা দেখি, সবার রাখি দেখি, কি সুন্দর।
হাত চ্যাট চ্যাট করে ওকে কালি পড়েছি।
কি জেঠু পড়াতে এসছে, এবার জেঠু পরিয়ে দিবে রাখি।
এই তো,
এই দেখো কি সুন্দর, কি সুন্দর। এ পুতুল কি সুন্দর মিষ্টি, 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 মিষ্টি কই, মিষ্টি, মিষ্টি তিনটে।
হুম বাস।
হ্যাপি রক্ষাবন্ধন পুতুল। এ পুতুল কত রকমের ড্রেস। হ্যাঁ হ্যাঁ, ডঙ্গি, এটা আমাদের ডঙ্গি, এটা আমাদের ডঙ্গি।
এটা কার হাত? এটা কার হাত?
এই দেখো এই মাত্র স্নান করে উঠলাম, আর চারিদিক দেখছি অন্ধকার। তাহলে ভিডিওটা একটু করেই নি। দেখো মেঘ লেগেছে, দেখো এইদিকে তো প্রচন্ড মেঘ লেগেছে, দেখেছো কিরকম মেঘ আর অন্ধকার, চারিদিকে অন্ধকার। সকালবেলা অনেক কাপড় চোপড় কাচা হয়ে গেছে, কাঁচাগুলো তুলে দিয়েছি, এই দুটো একটু ভেজা আছে গেঞ্জিগুলো। আর এই দিকেও দেখো, রে বাপ রে বাপ, মানে বাম্পার বৃষ্টি আসছে, বাম্পার বৃষ্টি। আজ একটু লেটই হয়ে গেছে, বুঝতেই পারছো, সবাই বাড়িতে ছিল, রাখি টাকি পড়ানো হলো, অনেক টাইম গেল। আর এরকম আকাশ দেখে তো ভয় লেগে যাচ্ছে, মনে হচ্ছে বিকালবেলা হয়ে গেল তাই মনে হচ্ছে। দেখো কি অবস্থা, বাম্পার আসছে বৃষ্টি, মানে একদম ভয়ানক মেঘ করে নিয়েছে। তো যাই হোক আমি তাড়াতাড়ি করে কাপড় জামাগুলো মেলে নিই, দিয়ে ঘরে ঢুকে যায়, কারণ শুকিয়ে যাবে। কিন্তু মেঘ দেখে তার সঙ্গে না হাওয়াও বইছে, কিন্তু প্রচণ্ড হাওয়াও বইছে। দেখো দেখো তোমাদের সঙ্গে বলতে বলতে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো কীভাবে বৃষ্টি শুরু হয়ে গেল, হাওয়া দেখছো? বললাম না হাওয়া দিচ্ছে। বৃষ্টি তো তোমাদের দেখাতে পারবো কিনা সন্দেহ। এই দেখো নিচে দেখো সব দিক ভিজা দেখেছো, এরকম বৃষ্টি পড়ছে, বাম জোরসে বৃষ্টি হতে লেগেছে, বাম জোরসে। ওরে বাবা, বৃষ্টির বেগ কিন্তু বাড়ছে আস্তে আস্তে করে। আমি বললাম না এত জোরে মেঘ লেগেছে, বৃষ্টি তো হবেই বাবারই। আর হাওয়া দেখেছে কিভাবে ঝড়ের মতন হাওয়া বইছে। তো বৃষ্টি হলে ভালো, যা গরম লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। যাক বাবারে বাবা, এদিকে হতে লেগে গেল ওর কাজ ও, আর আমার কাজ আমাকেও করতে করে নিতে হবে। এবার লাঞ্চে চলে এসেছি, আমি লাঞ্চ করবো। তা দুটো মাছই তো হয়ে গেছে, টাইম পাইনি দেখানোর জন্য। এ দেখো মাছের ঝোল এখানে আছে, আর এই যে এটা হচ্ছে মাছটা, ও ভাপাটা ভাপাটা এই দেখো, দেখেছো ভাপা কিন্তু হয়ে গেছে। আর দেখো কতটুকু জল দিয়েছিলাম দেখেছো, এইটুকু জলে কিন্তু ফুটিয়েছি। তা যাই হোক, এখন আমরা লাঞ্চ করি, তোমাদের দেখাইনি সেই জন্য দেখিয়ে দিলাম আমি। দেখো কেমন হয়েছে। গরম জলেও করা যায়, আমি তো হাঁড়িতে করি, তা আজকে একটু খরচাটা হলো, একটু জাস্ট গরম জলে ফুটিয়েছি, তা এরকম ফেলেও দিলাম। এবারে আমরা এখন লাঞ্চ ফাঞ্চ করে নিই সবাই মিলে। আর এখানে তো আরও সব কিছু আছে, এই করলা মাখবো এখন আমি, আর কি আছে দেখি, ও পটল আলু ভাজা সবই আছে, সবই দেখিয়ে দিলাম। নিচে তো ভাত আছে, তোমাদেরকে সবই তাই দেখিয়ে দিলাম। এবার আমরা লাঞ্চে বসে শেষ করার টাইম। আর এই যে খুশিটা দেখে দুধ আর বিস্কুট খাচ্ছে, ওর ব্যাপারটা পরে দেখাবো। রাখি পরিয়ে এসছে, অনেক কিছু ক্যাডবেরি পেয়েছে, সেগুলো এখন আর দেখাচ্ছি না। এখন এই যে মাহি এসছে, এই যে এই যে চু চাচি, এই যে মাহি দিদি, আমাদের মাহি দিদি, ছোট বুনু ভিডিও করে বলে রেডি। একজনকে পেয়েছি আমার ভিডিও করা পার্টনার, ওই দেখো আমাদের ভিডিও করা পার্টনার। আচ্ছা চলে এসো, চলে এসো, চলে এসো, ওই দেখো চলে আসছে। বলো আজকে ভিডিওটা শেষ করে দেবো আমি, আজকে ভিডিওটা আমি শেষ করে দেবো, বলে দাও আজকের মতন ভিডিওটা শেষ করে দিচ্ছি। ওই দেখো তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে কিছু নিতে তাতা থই থই।
হ্যাঁ, আমার মতন করে।
আচ্ছা তাহলে আজকের মতন বন্ধুরা ভিডিওটা শেষই করে দিচ্ছে। যে পুরো দিনটা মনে হচ্ছে মাহিকে নিয়েই কাটলো। টাটা, দেখো ওই টাটা দিয়ে দিয়েছে, দেখেছো তো, টাটা দিয়ে দিয়েছে। তা টাটা আমার তরফ থেকেও।